নবীজির_জীবনের_শেষ_ইস্তেগফার, যে ইস্তেগফার পড়লে আপনার মনের সকল আশা পূরণ হবে। আমরা অনেকে হুজুরের কাছে ফোন দিয়ে বলে, হুজুর আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে যে শেষ ইস্তেগফারটি পড়েছেন, এই ইস্তেগফার যদি আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। মনে রাখবেন, ইস্তেগফার হচ্ছে এমন একটি ইবাদত যে ইবাদতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে দিয়েছেন। কোরআন খুলেন, 29 নম্বর পারা সূরা নূহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। ইস্তেগফারের যে কতটা ফজিলত, আল্লাহ তাআলা এই আয়াতে 5টি ফজিলতের কথা বলেছেন। যারা ইস্তেগফার করবে, ইন্নাহু কানা গফফারা, গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা সম্পদ দান করবেন। কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন, ইস্তেগফার পড়লে আল্লাহ সম্পদ দেবেন, এটা আল্লাহ নিজে বলছেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করবেন। ইউরসিলিস